আসসালামু আলাইকুম। মাত্র আট আনা থেকে নেকলেস দেখাবো আজকের ভিডিওতে।
জি, আট আনা থেকে দেখাবো হলো ট্রেডিশনাল নেকলেসগুলো। হ্যাঁ, অনেকে চায় আট আনার মধ্যে,
ট্রেডিশনাল কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। এই যে এইখানটা দেখুন প্রচুর কালেকশন, আমরা এখান থেকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
এগুলো প্রত্যেকটাই আট আনা করে। জি, প্রত্যেকটাই আট আনা করে।
প্রত্যেকটাই আট আনা করে। হ্যাঁ, এই যে খুব সুন্দর, এটা সীতাহার কিন্তু
এটাগুলো আর ওজন দেওয়ার মতো কিছু নেই, শুধু আসবেন আর দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন।
অনলি আট আনা,
আর এগুলো আর কি বলবো, আপনারা ওই ছোট ছোট হারও আমাদের দোকানে না এসে অন্য শপে নিয়ে যান, বা আমি যে বলি যে আমাদের দোকানে আসেন না, কাজের গুণগত মানটা একটু দেখে যাবেন।
অনলি আট, এগুলাও আট আনা না,
আট আনা, প্রত্যেকটা আট আনার মধ্যে।
খুবই সুন্দর এগুলো অনলি আট আনা।
আর আমরা ছয় আনা চার আনা করবো না তোমার, হ্যাঁ ওগুলো আপনার ছয় আনা চার আনাগুলো ওগুলো আর কি বলবো, ওগুলো নেকলেস কাতারে পড়ে না।
হ্যাঁ, এগুলো কিন্তু খুব ভালো, কোয়ালিটিটা অনেক ভালো, অনলি আট আনা।
এগুলো আপনার মজবুত, ব্যবহার করেও আরাম পাবেন,
দেখা যাচ্ছে অনেক দিন ব্যবহার করতে পারবেন, এর থেকে নিচে নিলে ব্যবহার করা যায় না।
করা যায় না।
এটা হচ্ছে অনলি আট আনা,
আমি চার আনা দিয়ে নেকলেস করলাম, গর্বের কিছু হয়ে গেলাম না। আপনার জিনিস আপনাকে পড়তে হবে, শুধু নিয়ে শোকেসে ঝুলিয়ে রাখলে তো আর হবে না, গলায় দিতে হবে। এখন বর্তমান গোল্ডের যে দাম, আমি নিজেও গোল্ড কিনতে ভয় পাই, তবে কী করবো, বিজনেস করি, সেজন্য আমার ওই ক্ষেত্রে কিনতে হয়।
আট আনা অনলি এগুলো।
জি, আপনাদের যে আট আনার যে আপনি ছয় আনা নেন, দুই দিন পরে নেন, আট আনা নেন, প্রয়োজনে ছয় আনা ক্যাশ টাকা দিয়ে বায়না করে রাখেন।
এই যে এটাও কিন্তু আট আনা করে হবে প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, মাত্র আট আনা করে হবে।
প্রত্যেকটাই আট আনার মধ্যে। এগুলো শপে আসলে আপনার বাস্তবে কিন্তু আরও সুন্দর লাগবে। এই ট্রেডিশনাল নেকলেসগুলো যখন দোকানে আসবেন আরও সুন্দর লাগবে।
হুম, যে এইগুলা তো খুব ভাইরাল সেট, অনলি আট আনা করে, বাইশ ক্যারেট এগুলো না।
প্রত্যেকটাই আট আনা, হ্যাঁ প্রত্যেকটাই আট আনার মধ্যে। জি, এগুলো বাইশ ক্যারেট।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে
এরপর দেখাবো হলো, এগুলো হচ্ছে আট আনা প্লাস, এগুলো আট আনা প্লাস।
এগুলো আট আনা প্লাস, খুব সুন্দর।
কেউ যদি এসে বলেন যে আমাকে আট আনার মধ্যে করে দেন, অর্ডার করলে আমরা করে দিতে পারবো এই ডিজাইনগুলি।
হুম,
আমাদের এখানে সব কিছু সম্ভব, কারণ আমরা, আমি নিজেই কারিগরকে ডিরেকশন দিই, কোনো মিথ্যার কোনো কিছুই না। আপনার সরাসরি আসলে বুঝতে পারবেন যে ভাইয়া যে কাজে কথায় কি আসলে সত্যি কিনা। আপনার কিছু জুয়েলারি আছে দেখবেন নতুন একটা তলসা, নাকের যে তলসাটাও বানাতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবে। আর আমাদের এখানে আমি নিজেই ডিরেকশন দিই কারিগরকে।
সো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, মিরপুর এক নম্বর একশো বিশ একশো একুশ নম্বর শপে চলে আসবেন।
এখানে হ্যাঁ, যারা মিরপুরে আসবেন সিটি ব্যাংক শেষ, যারা মিরপুর একে আসবেন সিটি ব্যাংক, প্রাইম ব্যাংক আর হচ্ছে বাস স্ট্যান্ডে এসে আমাকে ওই যে কার্ডে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ফোন দিলে আমি নিজেই রিসিভ করে নিয়ে আসি।
হ্যাঁ বলেন।
অনেকে ভয় পান, আসলে ভাইয়া ভয়ের কিছুই নেই, আমাদের এই দোকানটা অনেক পুরানা, আর কি বলবো, আপনারা অনেকে আসতে ভয় পান।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।